আসসালামু আলাইকুম, আমি Tania Rahoman, আপনাদেরকে স্বাগতম আমার কিচেনে। আজকে আমি রান্না করব নতুন আলু আর ফুলকপি দিয়ে মাছের ঝোল। তো প্রথমে আমি মাছগুলোকে ভেজে নেব। এর জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা গরম হওয়ার পরে এবার মাছগুলোকে দিয়ে দিব। তারপর আমি মাছগুলোকে সুন্দর করে ভেজে নেব। তো মাছগুলোকে আমি আগে থেকেই ভালো করে ধুয়ে তারপর হলুদ গুঁড়া এবং লবণ দিয়ে মেখে নিয়েছি। এবার মাছগুলো এক পাশ ভাজা হয়ে গিয়েছে, এবার উল্টিয়ে দেবো আরেক পাশ ভাজার জন্য। তো মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি চুলায় আরেকটি প্যান বসিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এবার দিয়ে দিব পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিব কিছুটা কাঁচামরিচ। তো এবার আমি পেঁয়াজ আর কাঁচামরিচগুলোকে একটু ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এবার দিয়ে দেবো আমি এখানে পরিমাণ মতো আদা রসুন বাটা। এবার আদা রসুন বাটাগুলোকেও আমি তেলের সাথে ভালো করে একটু কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিব সামান্য কিছুটা পানি। এবার দিয়ে দিব মশলাগুলো। তো দিয়ে দিব হলুদ গুঁড়া পরিমাণ মতো, দিয়ে দিব মরিচ গুঁড়া, তারপর দিয়ে দিব ধনিয়া গুঁড়া। মশলাগুলোকে এবার ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দিব এখানে পরিমাণ মতো লবণ। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে। এবার দিয়ে দিব আমি আলু। তো আলুগুলোকে আমি আগে থেকে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। তো আলুগুলোকে ভালো করে কষিয়ে নেব ঢাকনা দিয়ে ঢেকে। এবার আমি আলুগুলোকে কষিয়ে নেব। তো আলুগুলো ভালো মতন কষানো হয়ে গেলে তারপর আমি দিয়ে দিব এখানে পরিমাণ মতো পানি। ঝোলের জন্য যতটুকু পানি প্রয়োজন ততটুকু পানি। তো কিছুক্ষণ পর পর আলুগুলোকে নেড়েচেড়ে দিতে হবে। এই তো ভালো করে কষানো হয়ে গিয়েছে। এবার আমি ঝোলের জন্য পানি দিয়ে দেব। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব একটি বলক আসার জন্য। এই তো বলক এসে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দেব ফুলকপি। ফুলকপিগুলোকে আমি সিদ্ধ করে নিয়েছি, তার জন্য আর ফুলকপিগুলোকে কষিয়ে নিয়ে নিই, কারণ যদি সিদ্ধ করার পরে আবার কষিয়ে নিই তাহলে ফুলকপিগুলো ভেঙে যাবে। এবার দিয়ে দিব টমেটো। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে দিলাম। তারপরে এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো আপনাদের কারো কাছে যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আবার বলক আসার পরে ঢাকনাটা উঠিয়ে নেড়ে চেড়ে দিলাম। আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। আবার কিছুক্ষণ পরে আবার ঢাকনাটা উঠিয়ে নেড়ে চেড়ে দিয়ে এবার আমি দিয়ে দেবো এখানে ভেজে রাখা মাছগুলো।
তো ভেজে রাখা মাছগুলো দিয়ে আমি তারপর এখানে দিয়ে দেব জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া। এই তো দিয়ে দিলাম। তারপর দিয়ে দেব এখানে ধনিয়া পাতা। দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য আবার রান্না করে নিব। এই তো হয়ে গিয়েছে, এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো আমি প্রায় দশ মিনিটের মতো রান্না করে নিলাম। এই তো তরকারিটা রান্না হয়ে গিয়েছে। এবার চুলা থেকে নামিয়ে নিব। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।